ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন বর, সে কিন্তু বিয়ে করতে আসছিল। আগে দুইটা বিয়ে ছিল, একটা ছেড়ে দিছিল, আর একটা বাচ্চা সমেত। বিয়েটা কিন্তু ইতিপূর্বে বন্ধ হয়ে গেছে। দেখছেন এখানে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাটের ভিতরে আসলে সে ফেসে গেছে। যাই হোক, আপনাদের দেখানো, এই যে দেখতে পাচ্ছেন, এই এখানে কিন্তু প্রচুর লোক দেখতে পাচ্ছেন। নামটাকে জিজ্ঞেস করি এক মিনিট। নাম কি ভাই? নাম কি? নাম বলো, নাম বলো, নাম বলো।
নাম বলো, নাম বলো।
মেহেদী হাসান। বাসা কোথায়?
গ্রামের নাম কি? গ্রামের নাম কি?
গ্রামের নাম কি? বালিয়াডাঙ্গা। আচ্ছা, মেহেদী হাসান, বালিয়াডাঙ্গা। বিয়ে কয়টা? তিনটা। তিনটা। আচ্ছা ঠিক আছে।
লাইভ কেন রায়হান ভাই, ওটা লাইভ চালাবা তুমি, ওটা তুমি লাইভ চালাবা।
দেখতে পাচ্ছেন লাইভ না, লাইভে ঝামেলা। হ্যাঁ,
ইউটিউবার না নাকি?
এখানে দেখছেন প্রচুর মানুষের ঢল, এখানে প্রচুর মানুষের ঢল। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে দেখেন অনেক মেয়ে ছেলেপেলে। এখানে কিন্তু এই মর্মান্তিক একটা ঘটনা ঘটে গেল। তাই ইতিপূর্বে দেখতে পাচ্ছেন কিন্তু বর আসলে তারা সেভের মাধ্যমে নিয়ে গেল অন্য একটা জায়গায়। আমার বড় ভাই তাকে সেভ দিয়ে রাখছে, যেহেতু এখানে অনেক মানুষজন, হয়তো ঝামেলা ঝঞ্ঝাট হতে পারে, সে কারণে কিন্তু তাকে সেভ করার জন্য এখান থেকে নিয়ে গেছে। আর এখানে আমি একটু জুম করে আপনাদের দেখাই, আপনাদের দেখানোর সুবিধার্থে। এখানে দেখেন প্রচুর মেয়ে ছেলেপেলে আছে এখানে। আসলে এরকম ঘটনা কোথাও ঘটেছে কিনা আমি বলতে পারবো না, তারপরও আজকে যে ঘটনাটা ঘটছে আসলে এটা বলার মতো না। বিয়ে আগে ছিল দুইটা, বিয়ে ছিল দুইটা, একটা ছেড়ে দিছে, একটা বাচ্চা সমেত মহিলা এখানে আসছে। তো উনি এসে কিন্তু বিয়েটা বন্ধ করে দিছে। তো এক প্রকার বিয়েটা বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, আমি আপনাদের দেখানোর সুবিধার্থে একটু ক্যামেরাটা সাইড করলাম। এটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে পূর্ব গোবিন্দপুর। এটা পূর্ব গোবিন্দপুর না চাচি? পূর্ব গোবিন্দপুর। এখানে প্রচুর মানুষের ঢল দেখতে পাচ্ছেন। আসলে বরকে তারা সেভে নিয়ে গেছে। তো পরবর্তী যে আপডেট এটা আপনাদের আমি জানানোর চেষ্টা করব। তো এখানে এই পর্যন্ত শেষ করলাম।